হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। কয়েকদিন ধরে হচ্ছে ঠিকমতো ব্লগ দেওয়া হয় না, কারণ কি দিয়ে না কি দিয়ে ব্লগ দিব, বাসায় তেমন একটা কোনো কাজকামও নাই, দিনভর শুয়ে বসে থাকি। তো আজকে ভাবলাম ফাইনালি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। আর আজকে হচ্ছে একটা গিফট আনবক্সিং করব। আনবক্সিং বলতে আমি তো দেখেই ফেলছি যে কী দিছে। আমার ম্যাডামের ভাগ্নি হচ্ছে আগে যে আমাদের তাবুকে যারা থাকে তারা অবশ্যই কম বেশি চিনবেন যে কিং না ওর কি কিং খালেদ নামে একটা হসপিটাল আছে। আচ্ছা যাই হোক, কিং খালেদ নামে একটা হসপিটাল আছে, এই জায়গায় চাকরি করতো। তো এই জায়গা থেকে হচ্ছে ওনার এখন মদিনায় চাকরি করে। এই জায়গা থেকে মদিনায় হচ্ছে 2 সপ্তাহ পর পর আসে মদিনা থেকে। এখানে কিন্তু অনেক ধরনের দোকান আছে যেখানে হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান, বাঙালি ড্রেস পাওয়া যায়। তো ওই জায়গা থেকে হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নে আমার জন্য একটা ড্রেস নিয়ে আসছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অবশ্যই বলবেন যে ড্রেসটা কেমন হয়েছে। তো ওনারা হচ্ছে জানে বা দেখে সবসময় বাসায় যে আমি সবসময় যে বাংলাদেশের এরকম থ্রি পিস জামা কাপড় এগুলাই পরে থাকি, তো এই জন্য হচ্ছে আমার জন্য ড্রেসটা আনছে। আর ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর কেউ যদি এমনি খুশি হয়ে কিছু দেয় ওটা তো ভালো লাগারই কথা। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখবেন আর অবশ্যই জানাবেন যে আমার ড্রেসটা আসলে কেমন হয়েছে। এই যে এই ব্যাগটার ভিতরে হচ্ছে আমার এই ড্রেসটা আছে। আমার ম্যাডামের ভাগ্নে আইনা হচ্ছে আমার হাতে দিয়ে বলতেছে তোর জন্য আনছি, আর তুই যেহেতু ভিডিও করস তুই এই ভিডিওতে এই জামাটা দেখাইস আর দেখায়া হচ্ছে বলিস যে জামাটা কেমন হয়েছে বা হচ্ছে তোর পছন্দ হয়েছে কিনা। কারণ ওনারা হচ্ছে সবাই আমার ব্লগ দেখে, যারা আমার ব্লগ দেখেন তারা অনেকেই ভাবেন কি হয়তো বা আমার ম্যাডামই বা ম্যাডামের আত্মীয় স্বজনরা জানে না যে আমি ভিডিও করি ইউটিউবে বা হচ্ছে মানে ওনাদের বাসায় যে রান্নাবান্না করি এগুলো দেখাইলে হয়তো বা রাগ করবে, কিন্তু এরকম না বিষয়টা। আমার ম্যাডামে আর আমার ম্যাডামের আত্মীয় স্বজন যারা আছে, ভাগ্নেরা সবাই, ভাগ্নারা মানে আত্মীয় স্বজন কাছে কাছে যারা আছে সবাই জানে যে আমি ইউটিউবে ভিডিও করি বা ভিডিও ছাড়ি। তা আমার ম্যাডামে হচ্ছে আমাকে কিছু কিছু মানে জিনিস বলছে যেটা হচ্ছে যেটা যেটা দেখানো যাবে না, যেমন হচ্ছে উনাকে দেখানো যাবে না। তাছাড়া বাসা রান্না বান্না যা মন চাই তাই করি, কোনো সমস্যা নাই। কোনো জায়গায় বেড়াইতে গেলে পরে সেগুলা কোনো সমস্যা নাই। শুধু সৌদি আরবের মহিলাদের ভিডিওতে আনতে বারণ করছে, তাছাড়া হচ্ছে যা খুশি তাই করি, আমার ম্যাডাম কিছু বলবে না। আর ভিডিও ছাড়ার পরেই হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নিরা হচ্ছে আমার ভিডিও দেখে এবং আমাকে বলে যে ভিডিও কেমন হয়েছে, মানে ভালো হলে বলে যে ভালো হয়েছে, আর যদি ভালো না লাগে তাদের তাহলে তারা বলে আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন কইরা বা হচ্ছে আর একটু পরিপাটি হয়ে জানে ভিডিও করি। আর আমি কীভাবে পরিপাটি হয়ে ভিডিও করব, তার কারণ হচ্ছে কারণ আমাদের জায়গায় কোনো জামা কাপড় নাই ঠিক মতো। আমি তো আগে এই দেশে যেরকম মহিলারা মেক্সি পরতো ওই রকম মেক্সি পরতাম। পরে হচ্ছে গেছে বছর আমার ভাবি আমার জন্য কিছু জামা কাপড় পাঠাইছিল, ওইগুলাই আর কি আপাতত পরতেছি। ইনশাল্লাহ দেশে যাওয়ার আগ পর্যন্ত ওইগুলাই পরবো, আর দেশে থেকে জামা কাপড় আনবো না। দেশে গেলে হয়তো বা অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, যেটার জন্য হচ্ছে এই ভিডিওটা সেটাই আর কি দেখাই নাই আপনাদের সাথে। এই যে দেখুন, এটার ভিতরে আমার ম্যাডামের ভাগ্নি আমার জন্য মদিনা থেকে এই ড্রেসটা আনছে।
একসাথে দেখাই। এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে জামা। জামাটা আগে দেখাই। এই যে দেখুন ড্রেসটা, এখনো হচ্ছে আমি সিলি কাটি নাই, কারণ গেছে কালকে হচ্ছে আইনা আমার হাতে দিছে, তা আমি হচ্ছে অমনি রাইখা দিছি যে আপনাদের সাথে শেয়ার করবো এজন্য। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ড্রেসের নাম কি। আমি যতটুকু জানি আমার কাছে হচ্ছে সারারা গারারা বলে আমাদের বাংলাদেশে, আমার কাছে ওইরকমই মনে হয়েছে বা ওইরকম লাগছে। এই যে দেখুন ড্রেসটা কিন্তু অনেক লুজ, চাপাইতে হবে ঠিক মতো আর কি। আমার এত লুজ জামা লাগবে না। এই যে দেখুন, আর হচ্ছে এই যে গলায় হচ্ছে লেসের কাজ আছে, মানে সুন্দর একটা লেস আছে। এই যে দেখুন সুন্দর একটা লেস আছে। আর তার থেকে হচ্ছে নিচেও একটা লেস আছে, সুন্দর লেসের ফার্স্ট মানে এই যে সামনেরটাও আছে, আবার হচ্ছে ব্যাক পার্টে কোথায় ব্যাক পার্টে লেস, ব্যাক পার্টে যে এরকম একটা লেস লাগানো আছে সুন্দর। তবে ব্যাক পার্টে কাজ করা না, ব্যাক পার্টে হচ্ছে একদমই যেরকম প্লেন। কিন্তু জামাটা সব থেকে বড় প্রবলেম হচ্ছে যেটা আমি ফেস করতেছি, যে জামাটার হয়েছে হাতা নাই, মানে হাতা সমস্যা। যদি জামাটা হাতা থাকতো তাহলে আমি পরতে পারতাম, আমার অনেক ভালো লাগতো, কিন্তু জামাটার হাতা নাই। তো অনেক চিন্তা ভাবনা করার পর ম্যাডামে বলতেছে যে সমস্যা নাকি, এই যে আমাদের এই যে বাসার এই সাইডে আর কি একটা দর্জির দোকান আছে, বাঙালি একটা আঙ্কেল, মাঝে মাঝে আমার ম্যাডামের জামা কাপড় ছাড়াইতে যাই, পরে হচ্ছে চাপাইতে যাই। বলছে যে হচ্ছে শাহ আলমে এই যে এরকম হচ্ছে গস কাপড় পাওয়া যায়, তো এই কালারের গস কাপড় কিনে এনে দিব নে, তুই হচ্ছে এই যে দর্জির দোকানের থেকে এই যে এই জায়গায় হাতা লাগায় আনিস, আর হচ্ছে যতটুকু তোর প্রয়োজন হয় মানে ফিটিংয়ের ততটুকু চাপায় আনিস, তাহলেই পরতে পারবি। তাই সামনে হচ্ছে আবার এই যে দুই দিন আগে হচ্ছে ম্যাডামের দুই ভাইস্তের একসাথে বিয়ের অনুষ্ঠান ছিল, ওইটা শেষ হয়ে গেছে। এখন আবার হচ্ছে যে আমাদের বাসায় নিচতলায় যে ম্যাডাম আছে ওনার ছেলেরও কয়েক মাস আগে হচ্ছে ঈদের আগে কাবিন করে রাখছে, তাই 2 মাস 2.5 মাস আছে আর কি, তো ওদেরও বউ উঠে আনবে, তো ওই সময় হচ্ছে ড্রেসটা পরতে পারবো। তো এই ড্রেসটা হচ্ছে হাতার জন্য আর একটু লুজ দেখা, না হলে সব দিকে ঠিক ছিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে লম্বা অনেক, কিন্তু চওড়াটা একটু কম, মানে আমার আন্দাজে চওড়াটা একটু কম, কিন্তু লং আছে। এই দেখুন ওড়না হচ্ছে চারপাশে লেস লাগানো আছে, অ্যান্ড সুন্দর দামি একটা লেস, হেভি একটা লেস লাগানো আছে। আর হচ্ছে কোথায় গেছে এই সাইডে হচ্ছে এরকম দুইটা ঝুমকা লাগানো আছে, ঝুমকাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ঝুমকাগুলোর জন্যই হচ্ছে ওনাটা বেশি লাগতেছে, কিন্তু এই পাশে ঝুমকাটা কোথায় গেল, একটা আরেকটা মনে হয় যে খুইলা ব্যাগের মধ্যে পড়ে রয়েছে, মানে সেলাইয়ের কাজ ঠিক নাই। তাছাড়া জামা কিন্তু নতুন, আপনারা আবার ভাববেন না পুরান জামা, নতুন জামা একদম, এখন স্টিকারই খুলি নাই। আর সেলোয়ারটা আপনাদেরকে দেখাই, এই যে সেলোয়ার, সেলোয়ারটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হচ্ছে এই যে এখানে গিরার এই জায়গায় হচ্ছে লেস লাগানো আছে, আর ফাঁকায় ফাঁকায় হচ্ছে এই যে দেখুন সুন্দর লেস লাগানো আছে। ড্রেসটা পরলে হয়তো বা অনেক বেশি সুন্দর লাগবে, আর কালারটাও মাশাআল্লাহ জোস, একদম সে একটা লেভেলের কালার। আর এই ড্রেসটার নাম হচ্ছে আমি যতটুকু জানি বাংলাদেশে সারারা গারারা বলে, তাই আপনারা তো বাংলাদেশে থাকেন, আসলে এই ড্রেসটার নাম কি হইতে পারে বা কি নাম এই ড্রেসের আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মা হচ্ছে এরকম ড্রেস একদমই পছন্দ করে না, পাগলের মতো পায়ের জায়গায় ঝুল ঝুল করতেছে, কিন্তু আমার অনেক ভালো লাগছে। মা তো বুঝে না আর কি এগুলা এখন দেশে চলে, আমরা তো অনেক বছর ধরে দেশে থাকি না এই জন্য আর কি। তো দেশে থাকলে পরে হচ্ছে অনেক ভালো ভালো ড্রেস মেস পইরা ব্লগ ব্লগ দিতে পারতাম, যেহেতু বিদেশে থাকি তো সম্ভব হয় না, আর ওরকম হয়েও ওঠে না মানে ভালো ভালো জামা কাপড় পরা, কাজ করে সারতে পারি না। রাইখা দেই আপাতত। যখন হচ্ছে ম্যাডামে বলছে যে ড্রেসের কালারের এক্সট্রা গস কাপড় কিনে এনে দিবে, তো এটা হাতা লাগাইয়া পরে হচ্ছে পরতে পারবো, কারণ হাতা না হলে পরে পরা সম্ভব না। আর জামাটার কালারটা কিন্তু সুন্দর হয়েছে, দেশে গেলে নিয়ে যাবো এই ড্রেসটা, দেশে গিয়েও পরবো, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর দেশের এই সমস্ত জামা কাপড় অনেক বেশি চলে। আর ইনশাআল্লাহ এই ড্রেসটা হচ্ছে যখন আমি পরবো তখন এই ড্রেসটা পরে হচ্ছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। আপাতত ভাঁজ টাজ করে রাইখা দিই। এটা হচ্ছে সেলোয়ার, আন্তাজি হচ্ছে মাপ ছাড়া আন্তাজি আনছে তো এজন্য হচ্ছে একটু লুজ হয়েছে। যদি মানে আমার কাছে জিজ্ঞেস করতো যে আমার হচ্ছে মানে বডি সাইজ কত, তাহলেই হচ্ছে আমি বলে দিতাম, তো ওইরকম হইতো না। তো একজনে আনছে মানে গিফট করছে হাদিয়ার জিনিস, তার যেরকম মনে হয়েছে সে যেরকম পারছে ওইরকমই আনছে। আর এই ড্রেসটার দাম হচ্ছে আমি বলে দিই, মানে আমি যতটুকু জানি আমার ম্যাডামের ভাগ্নি হচ্ছে আমার ম্যাডামের কাছে বলছে এই ড্রেসটার দাম হচ্ছে 200 রিয়াল। তা আদৌ কি এই ড্রেসটার দাম 200 রিয়াল নাকি? হয়তো বা হবে, কারণ ড্রেসটার কাজ টাজ দেখা যতটুকু মনে হইতাছে 200 রিয়াল হবে। আর এটাই তো কত না, সৌদি আরবে বাসা বাড়িতে কাজ করি, কাজ করার পরেও যে ম্যাডামের ভাগ্নেরা আমাকে এত ভালোবাসে বা হচ্ছে আমার মানে আমার কথা এত চিন্তা করে, কোথা থেকে আমার জন্য একটা জিনিস আনছে, 10 টাকা হোক আর 20 টাকা হোক আয়না দিছে, এটাই আমার কাছে অনেক। তাই আল্লাহর কাছে তাদের জন্য অনেক দোয়া করি, তাদের আল্লাহ নেক হায়াত দান করুক এবং কি আমার আরও অনেক অনেক গিফট দিক। আমার ওনার কালার লাগে, কালার মিলা গেছে। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি আজকে আমি অনেক বেশি বক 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 করে ফেলছি। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।